হাই গাইস, সকলে কেমন আছেন? আবারও চলে আসলাম লাইভে। সকলে যুক্ত হবেন আমার প্রিয় বন্ধুরা। আপনাদের সাথে অনেক দিন দেখা হয় না, বিভিন্ন রকমের কাজের চাপে। আজকে আশা করি আপনারা আমার এই লাইভে যুক্ত হবেন এবং সবাই সবার সাথে পরিচিত হব। কি বলবো, প্রথম বুঝতে পারতেছি না, এটি কি গান গেয়ে শোনাবো আপনাদেরকে? তাহলে ভিডিওটা আরো সৌন্দর্য ফুটবে, তাই তো? গান তো তেমন পারি না, কি করা যাবে? কোথায় আমার প্রিয় বন্ধুরা, যুক্ত হয়ে যান তাড়াতাড়ি।
আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, জনি ভাইজান কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন আপনি তাই বলি। আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। সব সময় পাশে থাকবেন, আমিও পাশে থাকবো।
কোথায়? কাউকে তো পাচ্ছি না। চলে আসেন তাড়াতাড়ি, লাইভে যুক্ত হয়ে যান।
শরীফ ভাই কেমন আছেন?
এমডি শরীফ ভাইজান কেমন আছেন? আমি আজ নতুন লাইভে আসলাম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে যুক্ত হয়ে যাবেন। প্রথম লাইভ করা মানে বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আশা করি নেক্সটে বুঝে যাব আর কি। সবাই সবাইকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, এটাই তো আমাদের ইউটিউবের রুলস। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শরীফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অনেকক্ষণ।
কোনো ব্যাপার না আপা, আমরা আছি, আপনি চালিয়ে যান।
অবশ্যই ভাইজান, আমিও আছি জনি ভাইজান, আপনাদের পাশে থাকবো। লাইভে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, কি করব? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। ভালোবাসা দিলে ভালোবাসা তো পাবেন অবশ্যই, ভালোবাসা নিয়ে যান, সেটাই তো।
কই, আমার কি আর বন্ধু নাই যুক্ত হওয়ার জন্য? তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
মিষ্টি মিষ্টি মিষ্টি। ধন্যবাদ শরীফ ভাই।
ধন্যবাদ শরীফ ভাইজান,
আমার সাথে কষ্ট করে আছে।
আমার সাথে কষ্ট করে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কষ্ট হচ্ছে, কোনো বন্ধু নাই আমার, খুব কষ্ট হচ্ছে। বন্ধু পেলেই তো বন্ধুদের সাথে আড্ডা দিলে মন ভালো হয়ে যেত, তেমন কোনো বন্ধু নাই। শীতের রাতে বন্ধুরা সবাই মনে হয় কম্বলের নিচে জমা আছে।
আজিজুল ভাই, আপনাকে ধন্যবাদ আমার সাথে ধন্যবাদ। আজিজুল ভাই।
আজিজুল ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমার বাসাটা ভাই বাগেরহাট।
আমার বাসা বাগেরহাট। শীতের রাত্রে কেউ কষ্ট করে এমনভাবে?
সমস্যা চলে ভালো পরিবেশন অবশ্যই
কি হলো বন্ধুরা, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
আজিজুল ভাই ধন্যবাদ। কষ্ট করে একটু লাইভ করতে হয়, এই জন্য করতেছি। মানুষ বলছে শীতকালে এত রাতে জেগে আছেন কেন, ভালো লাগছে। ও ধন্যবাদ আজিজুল ভাই
আজিজুল ভাই ধন্যবাদ।
এত সুন্দর কমেন্ট করার জন্য।
শীতের রাত্রে আসলে অনেক কষ্ট করে আছেন আমার সাথে লাইভে।
আর আমি বলেছি যে ভালো লাগছে, তার জন্য ধন্যবাদ। বলেছেন যে ভালো লাগছে, তার জন্য ধন্যবাদ। আজিজুল ভাই বলো যে ভালো লাগছে বলেছেন, তার জন্য ধন্যবাদ। আজিজুল ভাই বলো ধন্যবাদ, আজিজুল ভাই বলো ধন্যবাদ, ভালো লাগছে বলেছেন, ধন্যবাদ তার জন্য।
ভালো লাগছেন বলছেন,
আজিজুল ভাই ধন্যবাদ।
তার জন্য ধন্যবাদ আজিজুল ভাই আপনাকে।
জনি ভাই কোথায় দেখতে পাচ্ছি না, চলে গেছেন নাকি?
আর তো দেখতে পাচ্ছি না, লাইভের থেকে চলে গেছেন।
জনি ভাই কানাচোদা কার কথা? জনি ভাই শুধু চলে গেল।
জনি ভাইজানকে দেখছিলাম, উনি তো মনে হয় লাইভের থেকে চলে গেছেন নাকি?
না আপু দেখছি, আপনি চালিয়ে যান, আপনি তো এত ভালো, লাইভ করতেন, তবুও আছে, তবুও আছে পাশে।
আরে হাটের চেনা পথের চেনা রে, শীতের রাতে কম্বলের ভিতরে বন্ধু চলে গেছে। এই তো জনি ভাইজান আছেন তাহলে, আমি তো ভাবছি চলে গেছেন।
ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আমি তো আর কাউকে পাচ্ছি না, কি করব, লাইভ থেকে চলে যাই, মেলা রাত হয়ে গেছে। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান বন্ধুরা।
গানটা তো ভালো লাগতেছিল না। গান গাইবো জনি ভাই, গান ভালো লাগতেছে, তাই বলো।
গান
তো ভালো লাগতেছে, গান তো ভালো লাগতেছে। গান জনি ভাই কথা বলছি, গান গাইতে জনি ভাই কথা বলছি।
গান ভালো লাগতেছে জনি ভাইজান?
তো গান গাও,
গান গাইতে হবে, আমি তো গান তেমন পারি না।
গাও গাও, তো পাচ্ছি, তো পাচ্ছি, তাই বলো। এই গান শুধু বাইরে তো শুনতি না।
যাই হোক, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।